আমরা চলেছি মেট্রো স্টেশনকে পাশে পাশে রেখে বিশ্ব বাংলা গেটের দিকে। আমাদের উদ্দেশ্য CNCI হসপিটাল, যদি চালু হয়েছে কিন্তু অ্যাভেলেবল নয়। যাই হোক দর্শক, আমরা এখন চলেছি পাশে ওয়াটার ট্যাঙ্কের সামনে পাশে রেখে। দেখতেই পাচ্ছেন আপনারা বিশ্ব বাংলা গেট এবং পাশে রবীন্দ্রতীর্থ দেখতে পাবেন। আমরা চলে এসেছি। এখান থেকে আমরা অটো ধরবো। অটো এই বিশ্ব বাংলা গেট থেকে CNCI হসপিটাল পর্যন্ত পনেরো টাকা করে নেয় শেয়ারে গেলে। এমনি গেলে হয়তো পঞ্চাশ ষাট টাকা নিয়ে নেবে। রবীন্দ্রতীর্থ যেটা বলছিলাম আপনাদের, রবীন্দ্রতীর্থকে পাশে রেখে আন্ডারগ্রাউন্ড রাস্তা ক্রস করে বিশ্ব বাংলা গেটের পাশেই আন্ডারগ্রাউন্ড রাস্তা আছে, সেই রাস্তা ক্রস করে আমরা ওপারে গিয়ে অটো ধরবো। পার হেড পনেরো টাকা করে নেবে CNCI হসপিটাল পর্যন্ত আসতে। হ্যাঁ, যেটা বলছিলাম যে আন্ডারপাস যে রাস্তাটা, এই রাস্তাটা ক্রস করে আমরা ওই পারে অটো ধরবো। এখানে বিশ্বমানের যে হসপিটালটার কথা বললাম, CNCI হসপিটাল, এখন ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ভীষণ পরিষেবা ভালো এবং অল্প পয়সায় ট্রিটমেন্ট হচ্ছে এবং প্রাইভেটভাবেও ট্রিটমেন্ট হয়। পয়সা আছে তারা প্রাইভেটভাবে অনেকটা ছাড় পাওয়া যায়। যেহেতু ইন্টারন্যাশনাল, আপনাদের দেখা আন্ডারপাস হয়ে এখন অটো ধরবার উদ্দেশ্যে আমরা চলেছি। আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব CNCI হসপিটাল। আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এখানে একটা ভিউ পয়েন্ট করা হয়েছে, একদম আকাশপথে ড্রোনের সাহায্যে এই পিকচারটা নিয়ে এখানে একটা ভিউ পয়েন্ট গেটের বাইরেই রেখেছে CNCI কর্তৃপক্ষ। উপর থেকে কেমন লাগে, মেন বিল্ডিং দেখতে পাচ্ছেন, এখানে CNCI লেখা। ভেতর আমরা একটু বাইরে দিয়ে তুলেছি এটা, কেন ভেতর দিয়ে অনেক সময় ভিডিও রেকর্ডিং করা নিষেধ রয়েছে, সেই জন্য ভেতর দিয়ে তেমনভাবে আপনাদের দেখাতে পারিনি। আউটসাইডটা আপনাদের দেখানোর চেষ্টা করেছি।
পাশ থেকে বিল্ডিং, এখানে দশ নম্বর জল ট্যাঙ্ক রয়েছে। এখানে বিশ্বমানের ডাক্তার চিকিৎসা করছেন, বড় বড় ডাক্তার, তাদের পরিষেবাও ভালো এবং চিকিৎসাও উন্নত মানের চিকিৎসা, উন্নত মানের যন্ত্রপাতির সাহায্যে এখানে চিকিৎসা হচ্ছে। আসার রুটটা শিয়ালদা থেকে নেমে ট্যাক্সি ধরতে পারেন, উবের ধরতে পারেন, ওলা ধরতে পারেন। এখন যাতায়াতের প্রচণ্ড পরিষেবা রয়েছে। একা একা চলতে গেলে এখন র্যাপিডো অ্যাভেলেবেল, র্যাপিডো খুব অল্প পয়সায় যাওয়া আসা করা যায়। ভিড় এড়িয়ে যদি চলতে চান বাসেও আসা যায়। বাসে এসে বিশ্ববাংলা গেটে নেমে ওখান থেকে অটো পনেরো টাকা নেবে। যাই হোক দর্শক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই সাবধানে থাকবেন।
Yeah.